তুই কিন্তু বেকার এসব করছিস। তুই সুখের নীড় ভেঙে ভাঙালয়ে পা দিচ্ছিস।
আমাকে কেমন লাগছে বলতো? মধ্যবর্তী পরিবারের মেয়ের মতো লাগছে তো?
জানি না আমি, তো যা খুশি তুই তাই কর, এসবের মধ্যে আমি নেই।
নেই মানে? তোর ভরসাতে তো আমি এসব করছি।
তুই না, তোর ফাঁদে পড়ে ভালো থাকতে থাকতে আমার কপাল যেরকম হবে আমি কোনোদিনই ভাবতে পারিনি।
তুই সবসময় ফোনের কাছে থাকবি বুঝলি, ফোন করলেই যেন তোর আওয়াজ পাই। আচ্ছা দিদিমা, এখানে একটু থাকার জায়গা পাওয়া যাবে?
কে মা তুই? কোথা থেকে আসছিস?
আমি মা বাবা হারা এক অভাগী কন্যা। বাবা খেটে খেত, কিন্তু তারা দুজনেই অসুখে মারা গেছে। অসুখ সারাবার কোনো টাকা ছিল না, তাই আজ আমি একা। কোথায় যাব, কি করব ভেবেই পাচ্ছিলাম না। শেষে এখানকার ঠিকানা পেলাম।
কিন্তু মা, আমি তো ঠিক মতন খেতে পাই না, তোকে কি খাওয়াবো?
সে তুমি চিন্তা করো না দিদিমা, উপরওয়ালা আছে, খাবার ঠিকই জুটে যাবে। শুধু একটু থাকার জায়গা দিলেই হবে দিদিমা। আর তোমার তো কেউ নেই, এখন থেকে আমাকে তোমার নিজের নাতনি মনে করবে। আর এখানে থেকে তোমার আমি সেবা যত্ন করব দিদিমা। কাঁদছো কেন দিদিমা?
আমি খাচ্ছি না রে মা, আনন্দের জল ঝরছে। অনেকদিন পর কেউ আমাকে দিদিমা বলে ডাকলো। ঘরে তো তেমন কিছু নেই, এই শুকনো মুড়ি ছাড়া। এইটুকুই খেয়ে নে মা।
তুমি কিছু খাবে না?
আমি দুপুরে খেয়ে নিয়েছি, এখন আর খিদে নেই, তুই খেয়ে নে।
না না, তা কি করে হয়, তুমিও খাবে।
বয়স হয়েছে, খিদে আর তেমন থাকে না রে মা। কি হয়েছে মা তোর? কি হয়েছে? খাবার ভালো মুখে রোচে না বুঝি?
না না দিদিমা, তা নয়, আসলে সকাল থেকে কিছু খাইনি তো, তাই এমনটা হলো।
একটা কথা বলবো মা?
কি কথা বলো?
তোকে দেখে কিন্তু গরিব বা মধ্যবিত্ত মনে হয় না। কি সুন্দর মুখখানি, দেখেই মনটা জুড়ে যায়।
কি যে বলো দিদিমা, কে বললো আমি সুন্দর?
এই স্যাঁতসেঁতে ঘরে এরা থাকে কিভাবে?